নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তিনটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ হয়ে গেল। একই সঙ্গে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু প্রকাশ করা হয়েছে। তো কোন কোন রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে, রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে cut off marks category wise কত হয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানে ক্লিক করতে হবে। ভিউ অল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের serial number one two three পরপর তোমাদের তিনটি রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে। এখানে তোমাদের ডান দিকে রেজাল্টগুলো নোটিশ দেওয়া আছে, এখানে তোমরা ক্লিক করে নোটিশ ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম রেজাল্টে নোটিশ ওপেন করলাম, বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অ্যানাউন্সমেন্ট, এখানে তোমাদের বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে। এখানে তোমাদের বলা হচ্ছে the following one hundred ninety five, এখানে ক্যাটাগরি ওয়াইজ পরপর ভ্যাকান্সিগুলো দেওয়া আছে। Candidates have been recommended against reported two hundred vacancies, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি মেনশন করা আছে। Appointment to the post of West Bengal Works Account on the basis of the results of West Bengal Works Account Recruitment Examination twenty eighteen, advertisement number twenty three slash twenty eighteen. তো West Bengal Works Account Recruitment Exam দু হাজার আঠেরো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। এই রিক্রুটমেন্টে তোমাদের দুশো ভ্যাকান্সি রিপোর্ট হয়েছিল, সেই ভ্যাকান্সি নিরিখে এখানে মোট একশো পঁচানব্বই জন ক্যান্ডিডেট কিন্তু চাকরি পেল। এখানে বলা হয়েছে under Finance Department Audit Branch Government of West Bengal Nabanna, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার, তারপরে প্রার্থীদের রোল নাম্বার, তারপরে এখানে নাম, ক্যাটাগরি, মেরিট পজিশন, তারপরে রেকমেন্ডেড এগেনস্ট ক্যাটাগরি, রিমার্কস এখানে পরপর দেওয়া আছে। যে সমস্ত ক্যান্ডিডেট এখানে কোয়ালিফাই করেছে প্রত্যেকের নাম এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে চেক করতে পারো। মোট ছটা পেজ রয়েছে পিডিএফে। এরপরে দেখো category wise cut off marks এখানে মেনশন করা হয়েছে। ইউআরএ কাট অফ হয়েছে sixty six, O B C A seventy point seven five, O B C B sixty six point one zero, S C sixty one point one eight six, S T fifty three, P H blind L V ছিয়াত্তর, তারপরে পিএইচ এলডিসিপি আটষট্টি এবং এমএসপি তেষট্টি তোমাদের এখানে কাট অফ মার্কস হয়েছে। ওকে, পরে দেখো পরবর্তী রেজাল্ট তোমাদের এখানে বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, সঙ্গে দেখো ডেটটা মেনশন করা আছে। তো এখানে বলা হয়েছে list of seventeen candidates recommended for appointment to seventeen vacancies for the temporary but likely to be permanent post.
এখানে বলা হচ্ছে of Assistant Engineer Mechanical and Electrical in the West Bengal Service of Engineers Mechanical and Electrical in the Directorate of Irrigation and Waterways under the Irrigation and Waterways Department, Government of West Bengal against Commission's advertisement number fifteen slash twenty twenty two. তো তোমাদের এই যে রিক্রুটমেন্টটা ছিল ডাব্লিউবিপিএসসির আন্ডারে, এখানে সতেরোটা ভ্যাকান্সি ছিল, তার রেজাল্ট এখানে পাবলিশ হয়ে গেল, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল শাখার জন্য। তো এখানে পরপর সিরিয়াল নাম্বার ওয়াইজ, তারপরে রোল নাম্বার দেওয়া আছে এবং কোন কোন ক্যাটাগরির ভ্যাকান্সিতে রেকমেন্ডেশন হয়েছে এখানে পরপর সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো তিন নাম্বার রেজাল্টের নোটিশ, সেখানে তোমাদের বলা হচ্ছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, সঙ্গে ডান দিকে ডেটটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে পোস্টের নাম Assistant Director of I T I R Principal of I T I in W B G S in the Directorate of I T I under the Technical Education and Training Department, Government of West Bengal, advertisement number ছিল zero one slash twenty twenty two. এই রিক্রুটমেন্টের রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে, ওকে।